স্বর্গারোহণ পর্বের পরবর্তী সপ্তাহ বৃহস্পতিবার। প্রথম পাঠ শিষ্যচরিত 22 অধ্যায় পদ সংখ্যা 30 এবং 23 অধ্যায় পদ সংখ্যা 6 থেকে 11। জেরুসালেমে আমার বিষয়ে যেমন সাক্ষী দিয়েছ, তেমনি রোমেও তোমাকে সাক্ষী দিতে হবে। জেরুসালেমে একদিন পলকে গ্রেপ্তার করা হলো, কিন্তু পলের বিরুদ্ধে ইহুদিদের ঠিক কী অভিযোগ আছে তা জানবার ইচ্ছায় পরের দিন রোমীয় সেনানায়ক তার বাঁধন খুলে দিলেন এবং যাজকদের ও সমগ্র মহাসভাকে সমবেত হবার জন্যে আদেশ দিলেন। তারপর তিনি পলকে নিয়ে এসে তাদের সামনে দাঁড় করালেন। এখন পল এই কথা জানতেন যে সেখানে উপস্থিত একদল সদস্য সাদুকি সম্প্রদায়ের লোক আর অন্য দল ফরিসি সম্প্রদায়ের লোক। তাই তিনি মহাসভায় বলে উঠলেন, ভাই, আমি নিজে একজন ফরিসি, ফরিসির সন্তান। মৃতদের যে পুনরুত্থান হবে এই আশা করি বলেই আজ এখানে আমার বিচার হচ্ছে। তিনি এই কথা বলতেই ফরিসি ও সাদুকিদের মধ্যে বিবাদ বেঁধে গেল এবং সভার সদস্যেরা দুটি দলে ভাগ হয়ে গেলেন। কারণ সাদুকিদের মতে পুনরুত্থানও নেই, স্বর্গদূত বা বিদেহী আত্মা বলেও কোনো কিছুই নেই। এদিকে ফরিসিরা কিন্তু ওই সবই মানেন। ফলে চারিদিকে একটা প্রচণ্ড কোলাহল শুরু হয়ে গেল। তখন ফরিসি দলের কয়েকজন শাস্ত্রী উঠে প্রবল প্রতিবাদ জানিয়ে বললেন, আমরা তো এই লোকটির কোনো অন্যায় খুঁজে পাচ্ছি না। হতেও তো পারে সেদিন দামাস্কাসের কাছে কোনো স্বর্গদূত বা কোনো বিদেহী আত্মা সত্যিই এর সঙ্গে কথা বলেছিলেন। এভাবে বিবাদটা ক্রমে তীব্র হয়ে উঠছিল। তাই পাছে তাদের হাতে পল ছিন্ন ভিন্ন হয়ে পড়েন এই ভয়ে সেনানায়ক সৈন্যদের আদেশ দিলেন তারা যেন নেমে গিয়ে সদস্যদের মধ্য থেকে তাকে উদ্ধার করে সেনা নিবাসের মধ্যে নিয়ে যায়। তারপরে রাতে পলের পাশে এসে দাঁড়ালেন স্বয়ং প্রভু যীশু। তিনি বললেন, মনে সাহস ধরো, জেরুসালেমে আমার বিষয়ে যেমন সাক্ষী দিয়েছ, তেমনি রোমেও তোমাকে সাক্ষী দিতে হবে। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। রক্ষা করো প্রভু, রক্ষা করো, আমি যে নিয়েছি তোমারই শরণ। নিরাপদে রাখো হে ঈশ্বর, আমি যে নিয়েছি ওগো তোমারই শরণ। ভগবানকে বলেছি আমি, তুমিই আমার প্রভু, তুমিই তো সম্পদ আমার। ওগো ভগবান, তুমিই জীবন পাত্র আমার, রয়েছে তোমারই হাতে ওগো আমার জীবন আমার মরণ। ধুয়ো। রক্ষা করো প্রভু, রক্ষা করো, আমি যে নিয়েছি তোমারই শরণ।
ভগবানের বন্দনা করি আমি, আমার মন্ত্রণা দাতা তিনি। রাত্রিতেও শুনতে পাই বিবেকের বাণী। মনের সামনে আমি ভগবানকে রাখি অনুক্ষণ, আমার ডান পাশেই তিনি। তাই আমি কোনো কিছুতেই টলব না কখনো। ধুয়ো, রক্ষা করো প্রভু, রক্ষা করো, আমি যে নিয়েছি তোমারই শরণ। তাই উৎফুল্ল অন্তর আমার, প্রাণ উল্লসিত, দেহ আমার নিরাপদে করে বিশ্রাম। জানি জানি আমাকে তুমি অধলোকে ফেলে যাবে না কখনো, তোমার ভক্তকে রসাতলের মধ্যে পড়তেও দেবে না। ধুয়ো, রক্ষা করো প্রভু, রক্ষা করো, আমি যে নিয়েছি তোমারই শরণ। আমাকে দেখাবে তুমি জীবনের পথ, আনন্দের পূর্ণতা তোমারই সান্নিধ্যে। তোমার ডান পাশে থাকা সেই তো ওগো চিরন্তন সুখ। ধুয়ো, রক্ষা করো প্রভু, রক্ষা করো, আমি যে নিয়েছি তোমারই শরণ। বাণী বন্দনা। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। পিতা ও আমি যেমনভাবে এক, আমার সকল শিষ্য যেন তেমনিভাবেই এক আত্ম হয়ে ওঠে। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। যোহন রচিত মঙ্গল সমাচার 17 অধ্যায় পদ সংখ্যা 20 থেকে 26। অন্তিম ভোজে প্রভু যীশু প্রার্থনা জানালেন তার শিষ্যেরা যেন সম্পূর্ণ এক হয়ে ওঠে। অন্তিম ভোজের শেষে যীশু স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে বললেন, হে পবিত্রতম পিতা, যারা আমার শিষ্য, আমি এখন প্রার্থনা করছি শুধু তাদেরই জন্যে নয়, বরং সেই সব মানুষেরও জন্যে যারা তাদের কথা শুনে আমার প্রতি বিশ্বাসী হয়ে উঠবে। আমি চাই সকলেই যেন এক হয়ে ওঠে। পিতা, তুমি যেমন আমার মধ্যেই আছো আর আমি রয়েছি তোমারই মধ্যে, তারাও যেন তেমনি আমাদেরই মধ্যে থাকে, তেমনি এক হয়েই থাকে, যাতে জগৎ এই কথা বিশ্বাস করতে পারে যে সত্যিই তুমি আমাকে প্রেরণ করেছ। আমাকে তুমি যে মহিমা দিয়েছ তাদের আমি সেই একই মহিমা দিয়েছি, যাতে তারা এক হয় যেমন আমরা দুজনেই এক। তাদের মধ্যে আমি আর আমার মধ্যে তুমি, যাতে তারা সম্পূর্ণই এক হয়। তাহলেই তো জগৎ বুঝতে পারবে যে সত্যিই তুমি আমাকে প্রেরণ করেছ। আর তুমি যেমন আমাকে ভালোবেসেছ তেমনি তাদেরও ভালোবেসেছ। পিতা, যাদের তুমি আমার হাতে তুলে দিয়েছ, আমি চাই যেখানে আমি আছি তারাও যেন আমার সঙ্গে সেখানেই থাকতে পারে। আমি চাই তারা যেন আমার মহিমা উপলব্ধি করতে পারে।
আমার সেই মহিমা যা তুমি আমাকে দিয়েছ, কারণ আমাকে তুমি তো ভালোবেসেছ জগৎ সৃষ্টির আগেই। হে ধর্মময় পিতা, সংসার অবশ্য তোমাকে চিনতে পারেনি, কিন্তু আমি তোমাকে চিনেছি। আর এরা তো বুঝতেই পেরেছে যে তুমিই আমাকে প্রেরণ করেছ। এদের কাছে আমি তোমার নাম প্রকাশ করেছি এবং তা প্রকাশ করেও যাব, যাতে তুমি যে ভালোবাসায় আমাকে ভালোবেসেছ সেই ভালোবাসা যেন এদের অন্তরে থাকতে পারে এবং আমিও যেন থাকতে পারি এদের অন্তরে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।